সূরা আল ফালাক এবং এটা ক্যালিগ্রাফিটা কত সুন্দরভাবে সূরা ফালাকের দেওয়া হয়েছে এবং বাংলা অর্থটা কিন্তু স্পষ্টভাবে কিন্তু যে কোনো একটা ব্যক্তি এসে কিন্তু পড়তে হচ্ছে সূরা নাস। দেখুন ক্যালিগ্রাফিটা কত সুন্দর এবং বাংলা অর্থটা কিন্তু স্পষ্টভাবে পড়া যাচ্ছে। তারপর হচ্ছে আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি এই মক্কাতুল মোকাররমা, মসজিদে নববী মদিনা, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। দেখুন মসজিদুল আল-আকসা। আসসালামু আলাইকুম। আপনারা যারা আপনার ঘর, অফিস, দোকান অথবা রেস্টুরেন্টকে ইসলামের আলো আলোকিত করতে চান তাদের জন্য আমাদের এই ৬ পিসের কম্বোটা হবে বেস্ট। এই কম্বোতে আমরা কি কি দিচ্ছি আপনাদের সম্পূর্ণ দেখাবো। তার আগে দেখেই কি কি ম্যাটেরিয়ালস দিয়ে আমরা এটা তৈরি করেছি। আর আমাদের কম্বো কিন্তু আপনি চাইলে ৩ পিস করে আলাদাও নিতে পারবেন। তো সর্বপ্রথমে আমরা একটু দেখাচ্ছি যে কি কি ম্যাটেরিয়ালস দিয়ে এটা আমরা তৈরি করেছি। তো সর্বপ্রথম এটার পিছনটা একটু দেখাই এবং সাইডের এটা থিকনেসটা একটু দেখাই। এটা হচ্ছে পিভিসি বোর্ড ইউজ করছি 5 mm, এবং এটার উপরে যে আপনার প্রিন্টের অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিগজ্যাগ লেমিনেশন করেছি, যার কারণে আলাদা একটা গ্লোসি দিবে এবং এটার কালার কখনো নষ্ট হবে না। আমি যদি প্র্যাকটিক্যালি একটু আপনাদেরকে দেখাই, আমার সামনে একটু পানি আছে, পানি থেকে যদি দেখাই যে কালারগুলো আসলে যায় কিনা। আমি কিন্তু অনেক পরিমাণে পানি দিয়েছি এখানে। এই যে দেখেন, এই যে অনেক পরিমাণে পানি কিন্তু এখানে দেওয়া হয়েছে। এই যে দেখুন, কোনো প্রকার কিন্তু কালার নষ্ট হবে না। আপনাদের মনে হতে পারে কালার যাবে, দেখুন কোনো প্রকার কিন্তু কালারে নষ্ট হবে না। এখানে কিন্তু আমরা জিগজ্যাগ লেমিনেশন করে দিয়েছি, এটা কালারে কোনো ক্ষতি হবে না। তারপর হচ্ছে এটার পিছনে আমরা হচ্ছে পিভিসি বোর্ডের পিছনে হচ্ছে ন্যানোটেপ দিয়েছি। আর ন্যানোটেপের বিশেষত্ব হচ্ছে এটা কখনো আপনার ওয়ালের কালারের ক্ষতি করবে না এবং একটা সময় যদি আপনার 2-3 বছর পরে মনে হয় এক স্থান থেকে অন্য একটা স্থানে আপনি নিয়ে লাগাবেন, তখন কিন্তু এই ন্যানোটেপ সেম আবার ভাবে কাজ করবে, এটা কখনো ক্ষয় হবে না। এটা দোনো সাইডেই আর কি আটা থাকে। তো এই হচ্ছে, তো এখন আমরা দেখাবো যে এই কম্বোতে কি কি আমরা দিচ্ছি। তো একটু দেখাই আপনাদের। সর্বপ্রথম আমার সামনে দেখতে পাচ্ছেন সূরা আল ফালাক এবং এটার ক্যালিগ্রাফিটা কত সুন্দরভাবে সূরা ফালাকের দেওয়া হয়েছে এবং বাংলা অর্থটা কিন্তু স্পষ্টভাবে কিন্তু যে কোনো একটা ব্যক্তি এসে কিন্তু পড়তে পারবে স্পষ্টভাবে। আর আমাদের প্রতিটার সাইজ হচ্ছে 12-16, অর্থাৎ হচ্ছে দৈর্ঘ্যে আপনি 12 ইঞ্চি পাবেন, সরি 16 ইঞ্চি পাবেন এবং প্রস্থে হচ্ছে 12 ইঞ্চি পাবেন। আমাদের প্রতিটা কম্বোতে অনেক বড় সাইজ এটি। এটি চাইলে আপনি আপনার যে কোনো একটা স্থানে 3 পিস একসাথে লাগালে খুবই সুন্দর একটা লুক আসবে। তো এই হচ্ছে সূরা নাস। দেখুন ক্যালিগ্রাফিটা কত সুন্দর এবং বাংলা অর্থটা কিন্তু স্পষ্টভাবে পড়া যাচ্ছে। তারপর হচ্ছে আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি এই যে দেখুন আয়াতুল কুরসির বাংলা অর্থ এখানে আছে এবং ক্যালিগ্রাফিটা কত সুন্দর। এই হচ্ছে 3 পিসের একটি কম্বো। তারপর হচ্ছে এই যে দেখুন 3 পিস যে মসজিদের আমাদের সবারই কিন্তু বাসায় এটা থাকা খুবই জরুরি। এটা হচ্ছে মক্কাতুল মোকাররমা, খুবই কোয়ালিটিফুল এবং গ্লেসটা এটা আপনি বাস্তব নিলে বুঝতে পারবেন, আসলে ফোনে গ্লেসটা সম্পূর্ণভাবে আসতেছে না। তারপর হচ্ছে মসজিদে নববী মদিনা, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল, দেখুন খুবই কোয়ালিটিফুল। তারপর হচ্ছে এই যে দেখুন মসজিদুল আল-আকসা। তো বাজারে সবাই ডোম অফ the রককে এমনভাবে প্রেজেন্ট করে, বিষয়টা হচ্ছে সবাই হয়তো অনেকের ধারণা এমন হয়ে গেছে যে এটাই হচ্ছে হয়তো আল-আকসা, কিন্তু আল-আকসা কিন্তু একটা এরিয়ার নাম, এরিয়া জুড়ে এখানে কিন্তু কয়েকটা মসজিদই আছে। তো আমি দুইটা মসজিদ দেওয়ার ট্রাই করেছি, আর আল-আকসা মূলত এই মসজিদটাকেই বলা হয়, আর এটা হচ্ছে ডোম অফ the rock. তো আমরা কিন্তু দুইটা মসজিদই কিন্তু এখানে দিয়েছি। তো এই হচ্ছে বিষয়। আপনারা চাইলে এই ৩ পিস ৩ পিস করে আলাদাও নিতে পারেন, অর্থাৎ আপনার যদি মনে হলো যে আপনি এই ৩ পিসের কম্বোটা নেবেন, সেটিও সম্ভব, এই মসজিদের ৩ পিসের কম্বো। আর এটাও চাইলে নিতে পারেন ৩ পিসের কম্বো। আর তবে একসাথে নিলে আপনার ভালো একটা ডিসকাউন্টে নিতে পারবেন, যদি একসাথে দুইটা কম্বো আপনারা অর্ডার করেন এই করতে পারবেন। আর প্রতিটার পিছনে আমরা আমাদের এখান থেকে ন্যারো ট্যাপ আপনাকে লাগিয়ে দেবো। আপনি জাস্ট নেওয়ার পরে কষ্ট করে জাস্ট উপরে এই স্টিকারটা উঠে আপনি ওয়ালে লাগিয়ে দিলে আপনি ব্যবহার করতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।